আজকের ভিডিওতে আলোচনা করব এক পয়েন্ট জমি কত ফুট। আমরা জানি এক শতক সমান হলো 100 পয়েন্ট। তাহলে 100 পয়েন্ট সমান আমরা লিখতে পারি 100 পয়েন্ট সমান হলো কত? এক শতক, এক শতক। তাহলে আমরা জানি এক শতক সমান কত বর্গফুট? এক শতক সমান হলো কত? 435.6 বর্গফুট এক শতক সমান। তাহলে এক পয়েন্ট সমান কত হতে পারে? তাহলে কি করতে হবে, এই 435.6 রে ভাগ করতে হবে 100 দ্বারা। তাহলে 100 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসে কত? 4.35 এত বর্গফুট। তাহলে এক পয়েন্ট জমি সমান হলো কত? 4.35 বর্গফুট। আমরা যদি এই বর্গফুটে এখানে যে এক পয়েন্ট জমি আসছে 4.35 বর্গফুট, এটা যদি আমরা বর্গমূল করি 4.35 রে, তাহলে আসে 2.08 বর্গফুট, বর্গ ফুট। তাহলে আমরা এই বর্গফুটটা সমান আমরা এভাবে লিখতে পারি, যদি ফুটে নিই তাহলে লেখা যায় 2.1 ইঞ্চি, মানে 2 ফুট, 2 ফুট 1 ইঞ্চি। তাহলে এই জমিটা যদি চতুর্দিকে 2 ফুট 1 ইঞ্চি নেই তাহলে এখানে আমরা এক পয়েন্ট জমি পাব। ধরেন 2 ফুট 1 ইঞ্চি, এদিকেও 2 ফুট 1 ইঞ্চি, এদিকেও 2 ফুট 1 ইঞ্চি। জমিটা যদি চতুর্দিকে 2 ফুট 1 ইঞ্চি দৈর্ঘ্যপ্রস্থ হয় তাহলে এখানে এক পয়েন্ট জমি আছে।